কিন্তু আজকে সকাল থেকে অনেক বৃষ্টি, মানে
যে নারী অসম্ভবভাবে ভালোবাসতে পারে সে নারী ঘৃণাও করতে জানে। যে নারী রাগ করে বারবার হারিয়ে গিয়েও ফিরে আসতে পারে সে নারী প্রচণ্ড অভিমানে চিরতরে হারিয়েও যেতে পারে। যে নারী অল্পতেই কেঁদে ফেলে সে নারী প্রচণ্ড আঘাতে চোখ মুছে ঠায় দাঁড়িয়েও থাকতে পারে। প্লিজ নারীকে সম্মান করুন, ভালোবাসুন।
একদম টানা বৃষ্টি যেটাকে বলে। দেখে সকাল থেকে বললাম না যে বৃষ্টি হয়েই যাচ্ছে।
আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। সবাইকে শুরুতেই শুভ সকাল জানিয়ে নিচ্ছি। লাস্ট 2 দিন ধরে মোটামুটি ভালোই বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে সকালে নাস্তা খুব সিম্পল করেছিলাম, আম দুধ মুড়ি। এখন তো আম্রপালি খুব পাওয়া যাচ্ছে, আর এটা খুব পছন্দের আম আমার। তো আম্রপালি আম দুইটা এখানে আড়াইটার মতন আম এখানে আমি গুলিয়ে নিয়েছি, আর সাথে দুধ আর মুড়ি খাবো। দুধ আমি দুই রকম খাচ্ছি, প্রথমে লিকুইড দুধ দিয়ে নিলাম, এরপর এখানে আমি কিছুটা পাউডার দুধও দিয়ে নিব। পাউডার দুধটা দিলে আর একটু ক্রিমি ভাবটা আসে, আর টেস্টটাও না আমার কাছে কেন জানি একটু মজা লাগে পাউডার দুধ দিয়ে খেতে। পাউডার দুধের এই যে বোতলটা দেখছেন, এখন আমি খুব একটা বেশি রিফিল করি না, কারণ দুধ চা আগে খুব খেতাম, যার কারণে আমার আরও বড় বোতলে দুধ ঢেলে রাখতাম। তো এখন দুধ চাটা কম কম খাই, মানে খুবই কম খাই। এখন ওই যে লিকার চা কিংবা ব্ল্যাক কফি খাওয়া হয়, এই কারণে দুধটা কম ঢালি, কারণ বেশি ঢেলে রাখলে না কেমন জানি একটা ড্যাম ড্যাম গন্ধ হয়ে যায়। এজন্য অল্প ঢালি, খেয়ে ফেলি, আবার অল্প ঢালি। আর এই তো দেখলেন আমার আম মুড়ি খাওয়ার এই যে গোপন ট্রিক্স। আমি পাউডার দুধ আর মুড়ি অল্প অল্প করে একটু পরপর মিশিয়ে খাই, তাতে হয় কি দুধের ফ্লেভারটা পাওয়া যায়, আর মুড়ির যে একটা ক্রাঞ্চিনেস থাকে না, মানে ওই মুচমুচে একটা ভাব, ওইটা একটু পর পাওয়া যায়। একবারে যদি সব মিক্স করে ফেলা হয় না, মুড়ি একটু পর নরম হয়ে যায়, আর দুধ তো আমার সাথে মিক্স হয়ে গেলে সেভাবে একটা ফ্লেভার পাওয়া যায় না। লাস্ট দুদিন ধরে না বেশ বৃষ্টি হচ্ছে, একদম পিওর বর্ষাকালে যে বৃষ্টিটা বলে, এত দিনে শুরু হলো সেই বর্ষাকালের বৃষ্টিটা। এই বৃষ্টিটা খুব মিস করছিলাম।
হ্যালো বন্ধুরা, সকালে নাস্তা করলাম আম, মুড়ি, দুধ।
বর্ষাকালের এই টানা বৃষ্টিটা খুব ভালো লাগে, কিন্তু বেশি দিন বৃষ্টিটাও আবার ভালো লাগে না। ওই যে স্যাঁতস্যাঁতে একটা ভাব হয়ে যায়, সব কিছুতে ফাঙ্গাস পড়ে যায়, আবার বেরোতে হলে বাইরে সেটাও একটু অসুবিধা হয়ে যায়। কিন্তু বাসায় থাকলে বৃষ্টি কিন্তু সবচেয়ে দারুণ উপভোগ্য একটা বিষয়। এই তো আম মুড়ি দুধ দিয়ে তো আমার নাস্তা করা শেষ। এরপরে আপনাদের সাথে আমি একটু বকবক করে নিয়েছিলাম। আসলে আজকে সারাদিনে আমার রুটিনটা কি সেটাই আমি আসলে বকবক করছিলাম। তো দেখলাম ওই বকবকটা যদি আমি আপনাদের শোনাই ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই আমি ভয়েস ওভার দিতেই পরে বসলাম। তো শর্টকাটে আমি বলে দিচ্ছি।
আজকে সকাল থেকে অনেক বৃষ্টি, মানে সকাল থেকে না, গতকাল রাত থেকে বৃষ্টি।
আসলে আমি বলছিলাম যে সারাদিন আমি কি করব কি না করব। আপনারা তো অলরেডি অনেকেই জেনে গিয়েছেন যে সকাল দিকটা একদম গ্যাস থাকে না, মানে 9টা 10টার পর থেকে গ্যাস চলে যায়, 2টা 2:30টার দিকে গ্যাস আসে।
বৃষ্টি মানে একদম টানা বৃষ্টি যেটাকে বলে।
ঢাকার অনেক এলাকাতেই কোনো এক অদ্ভুত কারণে সকাল 9টা থেকে 2টা পর্যন্ত গ্যাস থাকে না।
গতকাল
তো দেখা যায় সকালবেলাটায় আমার রান্না তাই খুব একটা আমার করা হয় না, খুব ইমার্জেন্সি না হলে আমি আগের দিন রাতেই কিন্তু আমার আগের দিনের রান্নাটা করে রেখে, মানে পরের দিনের রান্নাটা আগের রাতেই করে রেখে দেই।
স্বামী বাসায় সকাল থেকে
তো রাতের বেলা ফ্রেশ ফ্রেশ খাই, আর পরের দিন দুপুরে আর কি আমি যেহেতু একাই খাই, আমি বাসি খেতেই পারি, ওভেনে গরম করে নিলে কোনো সমস্যাই হয় না। আর রাতের বেলা আমার হাজব্যান্ড যখন থাকে তখন একদম ফ্রেশ রান্না করে ফ্রেশ খাই। আসলে দুপুরে রান্না করে তো আমার একাই খাওয়া লাগে, আমার হাজব্যান্ড তো তখন খান না। তো রাতে যেহেতু আমরা একসাথে খাই, এই জন্য রাতে ফ্রেশ রান্না করাটা একদিকে আমার জন্য ভালোই হয়েছে। সাপে বর বলে না, ঠিক ওই রকম।
আসলে ঘরে তো শুধু রান্নাটাই মেইন কাজ না, ঘরে তো নানা রকম কাজ থাকে। একটা মেয়ে যখন বাসায় থাকে তখন তার চোখ 14,000 জায়গায় কিন্তু চলে যায়, এক জায়গায় থাকে না। কিছু না কিছু কাজ, মানে প্রতিদিনই কয়েকটা কাজ কিছু না কিছুভাবে বের হয়েই যায়, আর সেগুলো আমাকে করতেই হয়। আর তারপরে বিকালের পর থেকে রান্না তোড়জোড় শুরু হয়, সারাদিনটা রান্না ঘরের কাজেই শেষ হয়। আর এখন তো আমি যেহেতু ব্লগিং করি, এই জন্য আমাকে এখানে অনেকটা সময় দিতে হয়। দিনে আমার মনে হয় 5, 6, 7 ঘন্টা এরকম আমাকে অলমোস্ট সময় দিতে হয়, না দিলেই কিন্তু বিপদ। একদিন কম সময় দেওয়া মানে পরের দিন সেটা ডাবল হয়ে যায়। এই যেমন আমি যদি কোনোদিন একটু বাইরে যাই, কোনো কাজে যাই, সেই সময়টা আমাকে আগের দিন ফিক্স করে রাখতে হয়, কাজ একটু এগিয়ে রাখতে হয়, কিংবা পরের দিন সেটা ডাবল প্রেশার হয়ে যায়, ডাবল করতে হয়। আমার মনে হয় যারা এই মুহূর্তে এই ভিডিও বা ব্লগিং এই সেক্টরে আছেন, প্রত্যেকে আমার এই দুঃখ কষ্টটা বুঝবেন। আসলে যারা এই সেক্টরে আছেন না, এই প্ল্যাটফর্মে, তারাই একমাত্র আরেকজনের দুঃখ কষ্টটা বুঝতে পারে। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, আমার একটু khichuri খেতে মন চাচ্ছিল। যদিও আমি khichuri খুব একটা পছন্দ করি না, তারপরও বৃষ্টি তো একটা বৃষ্টির ভাইব আনার জন্য আমার খিচুড়িটা খেতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু দুপুরে খাওয়া হবে না। তো সন্ধ্যার সময় আমার হাজব্যান্ড যদি তাড়াতাড়ি চলে আসে তাহলেই khichuri করবো, নাহলে হয়তো বা করবো না। তো দেখা যাক আপনাদের ভাইয়া কত আগে ফেরে নাকি একটু দেরি হয়। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম সারাদিন কী করবো। হ্যাঁ, আর এখন কিন্তু আমি ওই একটু বিরতি নিয়েছি, আজকে ঘরের অন্য কোনো কাজ করতে ইচ্ছা হচ্ছে না, একটু বৃষ্টি বৃষ্টি তো। এখন আমি শুধুই আমার ভিডিও এডিটিংয়ের কাজ করবো আজকে সারাদিন, অনেকক্ষণ সময় লাগবে, তাই আমি ভিডিও এডিটিং করবো। আর এই যে আপনাদের সাথে একটু শেয়ার করে নিয়েছিলাম, আজকে খাচ্ছিলাম ব্ল্যাক কফি। তো ব্ল্যাক কফিটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, ঠান্ডা হয়ে গেছিলো কথা বলতে বলতে, এখন আবার একটু গরম করে নিয়ে আপনাদের সাথে খাবো। আর আজকে দুপুরে কী খাবো ওটাও চিন্তা করছিলাম। ভাত টাত খেতে ইচ্ছা করছে না, বৃষ্টির দিন তো, ইচ্ছা আছে একটু ম্যাগি নুডলস খাবো। ম্যাগি নুডলস স্যুপ করে খেতে আমার খুব ভালো লাগে। সেখানে কিন্তু আমি অনেকগুলো গাজর দেই, তারপর শসা দেই, ডিম দেই, সব কিছু দিয়ে স্যুপ নুডলসটা খেতে কিন্তু একদম ইয়ামি লাগে। আপনাদের সাথে সেই নুডলসটার একদিন রেসিপি শেয়ার করব, আপনারা ওইভাবে খেয়ে দেখবেন, দেখবেন অসাধারণ লাগে। সমস্ত নারীদের সম্মান দেওয়ার চেষ্টা করুন, ভালোবাসা দেওয়ার চেষ্টা করুন। যারা বাসায় থাকে এখন তাদেরকে আরও বেশি করে সম্মান এবং ভালোবাসা দিন। বা যারা বাসায় থাকে না তারা অনেকে অনেকগুলো কারণে, মানে সংসারের অনেক কারণেই তাদের বাসায় থাকতে হয় কিন্তু, এবং সংসারের জন্য তারা কিন্তু নিজের জীবনটাকে উৎসর্গ করে দেয়। তো এই জীবনটা তারা কিন্তু অন্য অনেকভাবে কাজে লাগাতে পারতো, কিন্তু সংসারের হয়তো বা অনেকগুলো কাজ, হয়তো বাচ্চা দেখা কিংবা সংসারের আরও অনেক ধরনের কাজ থাকে, যার কারণে তারা কিন্তু বাইরের কাজে যেতে পারে না, কিন্তু সেই সময়টা কিন্তু তারা সংসারের কাজেই দিচ্ছে। তাই বাসায় থাকে বলে তাদেরকে অসম্মান করা, যে বাসায় থাকে তো কি হয়ে গেছে, এদের কোনো সম্মানই নাই, বাইরে চাকরি করলেই খালি সম্মান। তো এই ধরনের মনোভাব দূর করে মেয়েদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করুন, ভালোবাসতে শিখুন। এই মেয়েরাই সংসারটাকে কিন্তু সুন্দর করে গুছিয়ে রেখে দেয়, এটাও কিন্তু সবচেয়ে বড় একটা কাজ। যেই সংসারে মা নেই, বোন নেই, বউ নেই, সেই সংসার কিন্তু একরকম জঙ্গলের সাথেও তুলনা করা যায়। মেয়েদের মন যতটাই নরম, সময়ের ব্যবধানে তারা কিন্তু ঠিক ততটাই কঠোরও হতে পারে। আম মুড়ি দুধ খেলে কিন্তু একটু ঘুম ঘুম ভাব পায়, তাই না? আবার সাথে খাচ্ছি কফি, কফি খেলে কিন্তু আমার আরও ঘুম ঘুম বেশি পায়, ক্যাফিন থাকে বলে মনে হয়। তো যাই হোক, ঘুমালে তো হবে না, মানে একটু চোখ বন্ধ করে একটু রেস্ট নেবো সেটারও সময় নেই, আমাকে আজকে অন্য কাজে ভীষণ ব্যস্ত থাকতে হবে।
গুড ইভিনিং বন্ধুরা, আপনাদেরকে সকাল থেকে বললাম না যে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এই বৃষ্টি এখন সন্ধ্যা, এখন 5টা বাজে, এখনো টানা এরকম বৃষ্টি হয়ে যাচ্ছে। চলেন দেখি আপনাদেরকে কেমন বৃষ্টি।
বৃষ্টির আওয়াজ পাচ্ছেন? খুব ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, খুব একটা ঝিরিঝিরিও না অবশ্য, একটু মোটা বৃষ্টি। মানে আপনি যদি দাঁড়িয়ে থাকতেন বৃষ্টির নিচে তাহলে একদম 3-4 সেকেন্ডের মধ্যেই ভিজে শেষ হয়ে যেত। বৃষ্টিটা এই যে দেখেন। এই তো আমি আপনাদের সাথে একটু বৃষ্টিটা শেয়ার করে নিলাম। বৃষ্টির এই সাউন্ডটা শুনতে খুব ভালো লাগে। আর আমি এখন যেই জায়গাটা আপনাদেরকে ক্যামেরায় দেখাচ্ছি, সামনের এই যে ছাদ, খোলা ছাদ, এটা একটা স্কুল। এটা দোতলা স্কুল, কিন্তু এটাকে এখন আরও বড় ফরম্যাটে বানাচ্ছে, মানে পাঁচতলা ছতলা একটা স্কুল হবে। ওই যে পিছনে গাছের পিছনে দেখছেন না বাঁশ বিল্ডিং, একটা কনস্ট্রাক্টেড একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন যে, ওটা হচ্ছে কি একটা স্কুল। এই স্কুলটারই পোর্শন আরও বড় করছে, তো ওই অংশটাই হচ্ছে। আর এই যে স্কুলের ছাদটা দেখেন কি ময়লা করে রেখে দেয়, ওই পাশের বাসায় সবাই মনে হয় যা খায় চিপসের প্যাকেট সমস্ত প্যাকেট এই ছাদের উপরে ফেলে দেয়। তো যাই হোক, আমি আপনাদের সাথে এই যে সন্ধ্যাটা একটু শেয়ার করে নিলাম, বিকালটা। দুপুরে কিন্তু আমি আজকে ম্যাগি নুডলস খেয়েছিলাম, খুব খেতে ইচ্ছা করছিল। তো আমি তো শুধু ম্যাগি খাই না, ম্যাগির মধ্যে আমি শসা গাজর সব কিছু দিয়ে অলমোস্ট একটা ভেজিটেবলের মতন বানিয়ে খেয়েছিলাম। আমার খুবই মজা লাগে ওইভাবে ম্যাগিটা খেতে। তো ম্যাগি নুডলসটা আপনাদের সাথে আর শেয়ার করিনি। আমি তো লাস্ট কয়েকদিন ধরে এই যে সন্ধ্যার সময় একটু হাঁটতে যেতাম, তো এর মধ্যে আর হাঁটতে যাওয়া হচ্ছে না। এক একদিন এক এক রকম সমস্যা পড়ে যায় সন্ধ্যায়, কখনো খুব বেশি রান্নার চাপ পড়ে যায়, কিংবা এই যে এই কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে না আর হাঁটতে যাওয়া হয় না। সকালবেলা এমনি আমার হাঁটতে যাওয়া হয় না, কারণ কি আমাদের এরিয়াতে না অনেকগুলো বড় বড় স্কুল রয়েছে। তো 6টার পর থেকে দেখা যায় স্কুলের বাচ্চারা মানে গাড়ি ঘোড়া খুব একটা গ্যাঞ্জাম একটা অবস্থা হয়ে যায়। তো সেই সময় মানে এই গ্যাঞ্জামের মধ্যে না হেঁটে শান্তি পাওয়া যায় না। এই কারণে আমি সন্ধ্যার সময় হাঁটতে যাই। সন্ধ্যার সময় আসলে সব কিছু স্কুল বা অফিস সব কিছু বন্ধ হয়ে যায়, গাড়ি টাড়িরও চাপটা কম থাকে, তো রাস্তায় একটু নিরিবিলিতে হাঁটা যায়। তো এই হলো আমার সকালবেলায় হাঁটতে না যাওয়ার দুঃখের কাহিনী। আর এই যে আপনাদেরকে বলছিলাম আমার একটা পিম্পল হয়েছে, অনেক বড় হয়েছিল আর কি, এখন ভালো হয়েছে কিন্তু দাগটা থেকে গেছে। এই দাগটা কতদিন যে থাকবে, আমার পিম্পল হলে একটা দাগ যেতে অনেক দিন সময় লাগে, 6 মাস 1 বছরও হয়ে যায় এরকম কিছু কিছু পিম্পলের দাগ থেকে যায়। অনেকের আসলে দাগ না একটু অনেক বেশি সময় লাগে যেতে। কখনো ওই যে তেলে ছিটা পড়ে না, গায়ে হাতে ফোসকা পড়ে না, অনেক সময় তেলে ছিটা পড়ে, অল্প অল্প ছিটা পড়ে যে ফোসকা পড়ে, ওই ফোঁটা ওই যে ফোসকার যে দাগ ওইটাও কিন্তু অনেক দিন থেকে যায়। আমার তো 3-4 বছর হয়ে গেছে একটা দাগ যায় না, কেন এরকম আমি জানি না। তো একটা পিম্পলের দাগ উঠতে উঠতে দেখা যায় সেখানে আরও অনেকগুলো বংশবিস্তার হয়ে যায়। কারণ একটা পিম্পল তো আসলে একটা শারীরিক অনেক সময় অনেক মানে কারণে পিম্পল উঠে যায়, ঘুমের কারণে, তারপর টেনশন করলে অনেকভাবে হয়ে যায় আর কি। তো যাই হোক, আমার পিম্পলের সমস্যা, আমার যেহেতু একটু অয়েলি ফেস, তো পিম্পলটা আসলে সবসময় এটা আমার সাথী হয়ে গেছে, এটাকে আসলে সবসময় মেনে নিয়ে আমাকে চলতে হয়। কিন্তু অকেশনের আগে পরে যদি আগে যদি এই পিম্পলটা হয় না, তখন সবচেয়ে বেশি কষ্ট লাগে।
এটা আপনাদের ভাইয়া আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছে বৃষ্টি দেখেই কিনা। তারপরে ওই যে khichuri প্ল্যান ছিল সেটাকে ইমপ্লিমেন্ট করে ফেললাম, আর দেরি করিনি। আমরা যেহেতু নাজির চাল খাই, লাস্ট 2-3 মাস ধরে একদম ভালো চাল পাচ্ছি না, তো এবারে একটা নতুন চালের প্যাকেট আনা হয়েছে। এই ব্র্যান্ডটা খুবই ভালো, আকিজের এই চালটা। আজকে ভাতের চাল দিয়েই khichuri করব, যেহেতু একটু নরম khichuri করব। এখানে আমি চাল নিয়েছি মুগ ডাল, মাসকলাইয়ের ডাল এবং মসুর ডাল, মিক্সড ডাল দিয়ে আমি খিচুড়িটা করব। আজকে খিচুড়িটার স্পেশালিটি কি, আজকের এই খিচুড়িটায় আমি কিন্তু কোনো পেঁয়াজ রসুন ইউজ করব না। পেঁয়াজ রসুন ছাড়া যে khichuri এত মজা হয়, আমার রান্না দেখতে থাকুন কী করে করছি, দেখবেন আপনারা এইভাবে একদিন করে দেখবেন। আসলে ডালে তো খুব ময়লা থাকে, আর এবার যে মাসকলাইয়ের ডালটা কিনেছিলাম বেশ ময়লা ছিল, মানে অনেক সময় না পাথরও দেখি ছোট ছোট, তো তাই ভালো করে একটু কচলিয়ে ধুয়ে নিচ্ছিলাম। আর যে কোনো সময় ডাল জিনিসটা খুব ভালো করে ধুয়ে ইউজ করতে হয়। এই তো পাত্রটা গরম করে এখানে একটু তেল দিয়ে নিচ্ছিলাম। তো পেঁয়াজ রসুন ছাড়া আমি আজকে খিচুড়িটা করছি খুব সহজ পদ্ধতিতে, খুব সহজভাবে। তো আমার ফোড়নের কিছু জিনিস লাগবে সেগুলো দিয়ে নিচ্ছি, যে আস্ত কিছু গরম মশলা ছিল সেগুলো দিয়ে নিচ্ছি। আর এখানে সবচেয়ে স্পেশাল যে ফ্লেভারটা থাকবে সেটা হচ্ছে আস্ত পাঁচ ফোড়ন এবং আস্ত জিরা, এই দুইটা দিয়েই আমার মেইন খিচুড়ির ফ্লেভারটা আসবে। তো আমি এখানে একটু অল্প করে হলুদ আর মরিচের গুঁড়া, লবণ দিয়ে নিলাম, আর চাল যে ধুয়ে রেখেছিলাম চালটা দিয়ে নিচ্ছি। তো ভালো করে নেড়ে ঘেটে একটা সময় যখন একটু ভাজা ভাজা অল্প হয়ে যাবে, এরপরে প্রয়োজন মতন পানি দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিট 15 মিনিট। তারপরেই তো দেখবো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে যাবে আমার khichuri. আর এই যে এই মরিচটা কি সুন্দর না দেখতে, অর্ধেক সবুজ অর্ধেক লাল, আমার তো খুব ভালো লেগেছে মরিচটা। আমরা যেহেতু ঝালটা একটু বেশি খাই আর মরিচগুলো খুব একটা বেশি ঝালও না, তাই অনেক পরিমাণে মরিচ দিচ্ছিলাম। বেশি মরিচ দেখে আবার কেউ ঘাবড়ে যাবেন না যে এত মরিচ কেন দিলাম। আমি জানি না এখন পর্যন্ত আমার ভিডিওটি কারা কারা কন্টিনিউ করছো। নতুন বন্ধুরা কেউ যদি আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখে থাকো বা কন্টিনিউ করে যাচ্ছ, প্লিজ রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও এবং ডান পাশে নোটিফিকেশান বাটনটি অন করে দিও, মানে বেল আইকনটি, যাতে আমার ভিডিও আসা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে যাচ্ছ, সেই সব আপু ভাইয়াদেরকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। তোমরা আমার ভিডিও দেখছো, আমিও কিন্তু তোমাদের বাসায় গিয়ে তোমাদের সকলের ভিডিও দেখে সুন্দর করে লাইক কমেন্টস করে আসি। সারাটা দিন একটি বৃষ্টিময় দিন কাটালাম। আসলে রাতেও বৃষ্টি হচ্ছে, আমি রাতে ভয়েস দিচ্ছি, রাতটাতেও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। তো ব্লগটি কেমন লাগলো জানাবেন একটি সুন্দর কমেন্টস করে, সাথে থাকবেন। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ইনশাল্লাহ আগামী দিনও আমার সাথে থাকবেন এবং এতদিন আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে এসেছেন আমার ভিডিও দেখে, আশা করি আগামী দিনও আমার সাথে থাকবেন। আমার জন্য অনেক অনেক দোয়া রাখবেন, আর যেন সুস্থ থাকি, ভালো থাকি, আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আপনারাও ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।